হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, তার সঙ্গে আরেকটা যেটা নিয়ে এসেছি সেটা তোমাদের st.Xavier's university kolkata যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটা তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তোমাদের অ্যাডমিট কার্ডের ডাউনলোডের জন্য লিঙ্কও দিয়ে দিয়েছে। এবার সেই অ্যাডমিট কার্ডটা তোমরা প্রত্যেকেই ডাউনলোড করতে পারবে। তো তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, কেউ জিজ্ঞেস করেছো যে এটার স্যালারি কত, এটা তোমার প্রাইভেট না গভর্নমেন্ট, এই সমস্ত প্রশ্ন তোমাদের অনেকের মধ্যে আসে, সেগুলো আমি আজকে সব ক্লিয়ার করে দেবো। তো তার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো দেখে নাও, এখানে তোমাদের যে বিজ্ঞপ্তিটা সেটা তোমাদের st.Xavier's ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে এটা বেরিয়েছিল। এখানে তোমাদের দেখো recruitment of officer and staff পাঁচ নয় দু হাজার তেইশে বিজ্ঞপ্তিটা কি ছিল সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এটা তোমাদের লাস্ট ডেট ছিল চব্বিশ নয় দু হাজার তেইশে। তো এটা তোমাদের প্রথমে অনলাইনে অ্যাপ্লাই করার পর অফলাইনে তোমাদেরকে এটা পাঠাতে হয়েছিল, যার ফলে অনেকের কাছে অ্যাপ্লিকেশনটা হারিয়ে গেছে। তো তার জন্য st.Xavier's university কি করেছে না, তোমাদেরকে এখানে অ্যাপ্লিকেশন নম্বর অথবা রেজিস্ট্রেশন ইমেল আইডি দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, আর সঙ্গে রেজিস্টার্ড মোবাইল নম্বরটা দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে, অ্যাপ্লিকেশন নম্বর না দিলেও হবে। তো এরপর তোমাদেরকে দেখাই যে বিজ্ঞপ্তিটা ছিল, সেই বিজ্ঞপ্তিতে কি পোস্ট ছিল, অফিস অ্যাসিস্ট্যান্ট, যেটা তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছিল ব্যাচেলার ডিগ্রি, এক বছরের এক্সপিরিয়েন্স, এবার ডিজায়ারেবল লেখা ছিল, থাকলেও হবে না থাকলেও হবে, সঙ্গে তোমাদের অন্যান্য কম্পিউটারের মানে কাজের দক্ষতা, এই জিনিসগুলো তোমাদের চাওয়া হয়েছিল। এখানে তোমাদের পে স্যালারি কি ছিল, এখানে তোমাদের এন্ট্রি পে ছিল বাইশ হাজার ছশো টাকা। তার সঙ্গে তোমাদের কি বলেছিল যে হাউস রেন্ট আছে বারো পার্সেন্ট, ডিএ আছে ছ পার্সেন্ট এবং মেডিকেল অ্যালাউন্স আছে পাঁচশো টাকা, ঠিক আছে। তো তোমাদেরকে একবার আমি বলে দিই যে এটা তোমাদের স্টার্টিং বেতনটা কত হবে, জাস্ট দেখে নাও এটা একবার। তোমাদের এন্ট্রি পে বলেছে বাইশ হাজার ছশো টাকা, এর সঙ্গে তোমাদের বারো পার্সেন্ট এইচআর আছে, তো এটা তোমাদের হচ্ছে যে দু হাজার সাতশো বারো টাকা, ডিএ আছে ছ পার্সেন্ট এক হাজার তিনশো ছাপ্পান্ন টাকা, আর মেডিকেল অ্যালাউন্স হচ্ছে পাঁচশো টাকা। সব মিলিয়ে তোমাদের এটা স্যালারি দাঁড়াবে টোটাল সাতাশ হাজার একশো আটষট্টি টাকা তোমরা এই স্যালারিটা পাবে এই ক্লারিক্যাল পোস্টটাতে, সরি অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটাতে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের স্টার্টিং বেতন। বলে দিই তোমাদের এখানে সিলেবাসটা কি আছে, যে সিলেবাসটা তোমাদের দেয়া হয়েছে এই সিলেবাসটাতে আছে, সেটা হচ্ছে তোমাদের তিনটে স্টেজে এক্সামটা হবে। প্রথমে তোমাদের একশো নম্বর এমসিকিউ আছে, ইংরেজি আছে তিরিশ নম্বর, তোমাদের অঙ্ক আছে তিরিশ নম্বর, রিজনিং আছে তিরিশ নম্বর, আর ফিজিক্যাল অ্যাবিলিটি আছে দশ নম্বর। যদি এটাতে তোমরা পাস করো তাহলে তোমাদের এরপরে কম্পিউটার টেস্টে ডাকা হবে। কম্পিউটার টেস্টে কারা ডাক পাবে? যারা রিটেন পরীক্ষাটাতে পাস করবে, ঠিক আছে। কম্পিউটার টেস্ট কিসে কিসের ওপর হবে? এখানে তোমাদের হবে basic document management, basic অফিস কমিউনিকেশন, আর একটা আছে এক্সেল, ঠিক আছে? এই তিনটের উপর হবে তোমাদের কম্পিউটার টেস্ট। এরপরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ। এই পার্সোনাল ইন্টারভিউটাতে ডাকা হবে তাদেরকেই যারা কম্পিউটার টেস্টে পাস করবে। তো এখানে তোমাদের রিটেন টেস্টের ডেট দিয়ে দেওয়া হয়েছে ছয় এক দু হাজার চব্বিশে। কম্পিউটার টেস্টের ডেট তোমাদের দেওয়া হয়েছে, এটা তোমাদের কবে আছে, পনেরো এক চব্বিশ থেকে কুড়ি এক চব্বিশ, এই ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে তোমাদের সেটা হবে, আর সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে এগারো এক দু হাজার চব্বিশে। এরপর তো তোমাদের হবে পার্সোনাল ইন্টারভিউ, এটা হচ্ছে তোমাদের পঁচিশ এক দু হাজার চব্বিশ থেকে তিরিশ এক দু হাজার চব্বিশের মধ্যে যে কোনো একটা দিন তোমাদের এই ইন্টারভিউটা হবে। এটা ছিল তোমাদের পুরো ডিটেলসটা। এরপর তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের অনেকের প্রশ্ন আছে এটা কতগুলো ভ্যাকেন্সি আছে। দেখো এখানে তোমাদের ভ্যাকেন্সি কতগুলো আছে এটা কিন্তু এখন আমরা আমরা বলতে পারবো না, কারণ এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম ভাবে দিয়ে দেয়নি। তবে তোমাদেরকে আমি এইটুকু বলতে পারি, যেহেতু এটা একটা ইউনিভার্সিটির রিক্রুটমেন্ট, সেহেতু এটা তোমাদের ভ্যাকেন্সিটা তোমরা মিনিমাম ধরে রাখতে পারো দশ থেকে বারোটার মতন ভ্যাকেন্সি থাকবে এটাতে, এক দুটো ভ্যাকেন্সি কিন্তু এটা থাকবে না, ঠিক আছে? এরপর দেখো তোমাদের এখানে যেটা আছে, এখানে তোমাদের কি আছে, Council of Scientist and Industrial Research Centre, মানে এটা তোমাদের সিএসআইআর এর রিক্রুটমেন্ট। এখানে তোমাদের যে পোস্টটা রিক্রুটমেন্ট হচ্ছে এটা তোমাদের কি আছে, তোমাদের এখানেতে অ্যাপ্লাই শুরু হয়েছে আট বারো দু হাজার তেইশ থেকে, লাস্ট ডেট আছে বারো এক দু হাজার তেইশে। এরপরে তোমাদের এখানে ভ্যাকেন্সি গুলো কি কি আছে দেখে নাও। সেকশন অফিসার আছে, সেকশন অফিসারে তোমাদের ছিয়াত্তরটা ভ্যাকেন্সি আছে। এটা তোমাদের জাস্ট গ্র্যাজুয়েট পাস হলে এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বেসিক পে তোমাদের এটা পে লেভেল এইট অনুযায়ী সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা পর্যন্ত বেতন। এটা তেত্রিশের মধ্যে এজ হতে হবে। এবং এরপরে তোমাদের যেটা আছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফিসার, এটা তোমাদের তিনশো আটষট্টিটা ভ্যাকেন্সি আছে। এটা তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী বেতন আছে চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত বেতন। এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস, এটাও তোমাদের তেত্রিশের মধ্যে এজ হতে হবে। এরপর দেখো তোমাদের এখানে কাস্ট অনুযায়ী ভ্যাকেন্সি গুলো দিয়ে দিয়েছে, কোন কাস্টে কতগুলো ভ্যাকেন্সি আছে এগুলো তোমরা একটু দেখে নেবে, এটাতে আমি আর ডিটেলসে যাচ্ছি না। এরপরে তোমরা যারা ওবিসি আছো তারা তিন বছরের ছাড় পাবে, যারা এসসি এসটি আছে তারা পাঁচ বছরের ছাড় পাবে গভর্নমেন্টের রুলস অনুযায়ী, আর পিডাব্লিউডি যারা আছো তারা দশ বছরের ছাড় পাবে। এরপর দেখো অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লিকেশন ফিসটা কি বলেছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস বলেছে জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস যারা আছো তারা কিন্তু পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস। এছাড়া মেয়েদের S C S T, P W D, ex serviceman, C S I R এর যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কোনো রকম ভাবে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। তো এরপরে তোমাদের দেখো সিলেবাস তোমাদের দিয়ে দিয়েছে। সিলেবাসটা কি আছে তোমাদের প্রথমে যে পরীক্ষাটা হবে ফার্স্ট ইয়ারে, সেখানে তোমাদের জেনারেল নলেজ আছে, জেনারেল ইংরেজি আছে তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেসে দেখো তোমাদের আছে একশোটা কোশ্চেন থাকবে, আর ইংলিশে থাকবে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন। টোটাল দেড়শো নম্বর তোমাদের কোশ্চেন থাকবে আর একশো কুড়ি মিনিট টাইম থাকবে। এরপর আছে জিআই, রিজনিং আর মেন্টাল অ্যাবিলিটি, দুশোটা কোশ্চেন থাকবে, আড়াই ঘন্টা টাইম সেকেন্ড পেপার। এবং থার্ড পেপার আছে তোমাদের ডেসক্রিপটিভ পার্ট, ইংলিশ অথবা হিন্দি, এটা থাকবে তোমাদের, এসে থাকবে, লেটার রাইটিং থাকবে, অ্যাপ্লিকেশন রাইটিং থাকবে, এগুলো তোমাদের থাকবে দু ঘন্টা টাইম, দেড়শো নম্বরের পরীক্ষা। এরপরে তোমাদের কি বলছে, এরপরে তোমাদের আছে এটাতে ইন্টারভিউ, একশো নম্বরে তোমাদের কিন্তু এটা কিন্তু ইন্টারভিউ আছে। এবং সিপিটি আছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এটা তোমাদের একশো নম্বর থাকবে। তো এবার এই সবগুলোকে একসঙ্গে নিয়ে তোমাদের প্যানেলটা তৈরি হবে, ঠিক আছে, এটা তোমরা মাথায় রাখবে। এখানে তোমাদের সিলেবাসটা ডিটেলসে দিয়ে দিয়েছে, জেনারেল নলেজে কি কি থাকবে, তোমাদের জেনারেল ইংরেজিতে কি কি থাকবে, রিজনিং এ তোমাদের কি কি থাকবে, ইংলিশে কি কি থাকবে, এগুলো তোমরা একটু দেখে নেবে। আর তোমাদেরকে আমি এই বিজ্ঞপ্তিটা এই জন্যই তোমাদের কাছে নিয়ে এলাম, আমি তোমাদেরকে আগেই বলেছি যেহেতু কোনো পরীক্ষা যদি কলকাতায় এক্সাম সেন্টার থাকে তাহলে তোমাদেরকে আমি সেই বিজ্ঞপ্তিগুলো তোমাদের কাছে নিয়ে আসবো। যেমন দেখানো এখানেতে তোমাদের কলকাতায় কিন্তু এখানে কি বলেছে যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো পেপারে কিন্তু তোমাদের কলকাতায় কিন্তু অপশন আছে পরীক্ষার জন্য। এবং এরপরে তোমাদের যে থার্ড পেপারটা আছে এই থার্ড পেপারটাও কিন্তু তোমাদের কলকাতায় হবে, ঠিক আছে। তো এই জন্য তোমাদের কাছে আমি এই বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি। যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, তাদেরকে বলবো অবশ্যই অ্যাপ্লাই করে দাও। আর তোমাদের জন্য আমি একটা টেলিগ্রাম গ্রুপও খুলেছি, সেখানে তোমাদের আমি অনেক ইনফরমেশন দিয়ে থাকি। কোনো পরীক্ষা যদি রেজাল্ট আউট হয়, কোনো পরীক্ষা যদি অ্যাডমিট কার্ড আউট হয়, তাহলে সেগুলো আমি সেখানেতে দিয়ে থাকি। তো তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। আমি নিচে ডেসক্রিপশনে Link দিয়ে দেবো, সেই Link ধরে তোমরা জয়েন হয়ে যাবে। চ্যানেলটাতে যারা নতুন আছো, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। নেক্সট তোমাদের কাছে নতুন বিজ্ঞপ্তি নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।